তারপরে হলো আমাদের রোজা। সেহরি খাওয়ার পর আমরা সারাদিন রোজা রাখবো। এই রোজা নষ্টকারী হলো আমাদের জন্য, রোজা রাখার পর আমাদের জন্য সব চাইতে ভয়ঙ্কর যে গুনাহ সেটা হলো আমাদের গীবত, শিকায়াতের গুনাহ। মুখ থেকে নাপাক কথা বের হওয়া, গালিগালাজ বের হওয়া, এটা হলো সবচাইতে বড় গুনাহ। আল্লাহ রাসূল বলেছেন রমজান হলো জাহান্নামের থেকে বাঁচার ঢাল স্বরূপ। যতক্ষণ বান্দা এই রমজানকে নষ্ট না করবে, ভেঙ্গে না ফেলবে। সাহাবায়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজাকে আবার কিভাবে ভেঙে ফেলে, কিভাবে চিরে ফেলে? আল্লাহ রাসূল বললেন, যখন বান্দা কোন ব্যক্তির গীবত করে, শিকায়ত করে, যখন চগলখড়ি করে, মুখ থেকে ফাহিশা কথা, গালিগালাজ বের করে, তখন তার রোজা চিরে যায়, ভেঙে যায়। বুঝতে পারছেন? এই জন্য আমরা দেখা যায় সারাদিন অনেক রোজা রাখি, রোজা রাখার পর মুখ থেকে খারাপ কথা, গালিগালাজ, রোজা রাখার পরেও আমাদের স্বভাব চরিত্র ঠিক হয় না। রোজা রেখে রেখে মিথ্যা কথা বলি, রোজা রেখে রেখে চগলখড়ি করি, গীবত করি, শিকায়ত করি, সারাদিন না খেয়ে থাকি, তো সারাদিন না খেয়ে থাকা হয়, তার কোনো সওয়াবই তার আমলনামায় জমা হয় না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য রোজা রাখার পরে রোজা রাখা অবস্থায় কারো গীবত করা যাবে না, চগলখড়ি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, গালিগালাজ করা যাবে না, কারোর সাথে ঝগড়া করা যাবে না। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি গায়ে পড়ে এসে ঝগড়া করে তাহলে সে বলবে ইন্নী সায়েম বা আনা সায়েম, অর্থাৎ আমি রোজাদার, এই কথা বলে দেবে। ঝগড়াকারীকে বলবে যে আমি রোজাদার, অর্থাৎ আমি রোজা রাখছি, তোমার সাথে আমি রোজা রেখে ঝগড়া করতে চাই না। এইভাবে সে নিজেকে রক্ষা করবে। একজনে গালিগালাজ করতেছে, কটু কথা বলতেছে, আপনি খালি শুধু তাকে বলবেন যে আমি রোজা রাখছি, এই জন্য তোরে মাফ করে দিলাম। রোজা রেখে ঝগড়া করতে যাবে, বুঝতে পারছে? আপনি ঝগড়া করতে গেলে, আপনি উত্তর দিতে গেলে আপনার রোজাও নষ্ট হয়ে গেল। সে তো তার রোজা তো সে নষ্ট করছে। এবার আপনি যখন কথা বলবেন, আপনি যখন উত্তর দিবেন, এর কারণে আপনার রোজাও কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে।